নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি বলবো নন ওভেন কাপড়ের রেট কী আছে। আমি আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু এক্ষুনি যে সিজন চলছে না, এখন যে সিজনটা চলছে এই সিজনের সময় মানে ঈদের যে সিজনটা আছে এখন কি রেট আছে, সামান্য একটু উনিশ বিশ হতে পারে দাম, এটা আমি বলবো কত করে রেট চলছে এটা আমি দেখাবো আর বলেও দেবো। আর ভিডিওটা ফুল দেখবে, ভিডিওটা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে চলে যায়। আর অনেক দিন আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আমি শরীর খারাপ ছিল, যা তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, এখন কন্টিনিউ ভিডিও আসবে, ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, আমাকে একটা করে লাইক দিয়ে অবশ্যই আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করবে। যেহেতু তোমাদের এই বিষয় নিয়ে আমি তোমাদের কিন্তু সবসময় কিন্তু জানাচ্ছি বা শেখাচ্ছি, কিন্তু অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, আর তোমাদের ভালোবাসা অবশ্যই আমার কাছে থাকবে। আর আমিও তোমাদের এই ভালোবাসার জন্য অবশ্যই কিন্তু আমি তোমাদের কিন্তু এই ধরনের কাজ শিখেই যাব। নিত্য নতুন যত রকম bag আসবে আমি অবশ্যই তোমাদের কিন্তু দেখাবো, শেখাবো, কাটিং শেখাবো, সব কিছু শেখে ইয়ে করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা,
শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি বলবো এক্ষুনি এখন কি রেট আছে, এখন ননওভেন কাপড়ের কি রেট আছে, হ্যাঁ, এই বেস ছাপার কি রেট আছে, মানে প্যানেল মালের, আমি সেটা আজকে বলবো। হ্যাঁ, এর আগে একটা ভিডিও করা আছে, তখন কিন্তু রেট কম ছিল, কিন্তু এখন কিন্তু রেট একটু বেশি হয়েছে, যার জন্যে যারা জানে না, নূতন ব্যবসা শুরু করছো বা আসতে পারছো না, তারা কিন্তু রেটটা কিন্তু জেনে যাবে। আজকে আমি রেটটা বলবো কত করে রেট আছে। হ্যাঁ, ডি কার্ড, হুম, ডি কার্ডের কীরকম রেট আছে আর ননওভেন কাপড়ের কী রেট আছে আজকে সেটা বলবো। হ্যাঁ, বারো পনেরো, হ্যাঁ পনেরো সতেরো কী রেট আছে আমি আজকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখবে, হ্যাঁ, ফুল না দেখলে বুঝতে পারবে না। ননওভেন কাপড়ের রেট কী যাচ্ছে অভিজিৎদা বলো।
নন ওভেন কাপড়ের রেট যাচ্ছে এখন একশো ছাব্বিশ আর একশো ছাব্বিশ একশো বত্রিশ।
হুম হুম
কালার হচ্ছে একশো বত্রিশ আর সাদা হচ্ছে একশো ছাব্বিশ।
হুম
আর
আর প্যানেল মালের কী রেট আছে?
প্যানেল প্যানেল মাল আছে বারো পনেরো চার টাকা, পনেরো সতেরো ছয় টাকা, দশ বারো তিন টাকা, সব পঁচাত্তর জিএসএম।
আচ্ছা, আর ডি কার্ডের কী রেট আছে?
ডিকার আছে তোমার একশো ছেচল্লিশ একশো বাহান্ন, একশো বাহান্ন।
একশো ছেচল্লিশ একশো বাহান্ন, তাই তো?
হুম।
আচ্ছা, আর এইখানে আসতে গেলে কোন কোন রাস্তা দিয়ে আসা যাবে?
এখান দিয়ে আসতে গেলে বেলঘরিয়া নেমে টোটো রিক্সা ধরলে মোড়ে আমাদের নন্দননগর মোড় বলে যে কোনো লোক দেখিয়ে দেবে।
হুম,
আর বিরাটি দিয়ে আসতে গেলে ওখান থেকে অটো ধরে কালচার মোড় হয়ে এখানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই রেট, এর থেকে কি কম রেট হবে নাকি বেশি মাল নিলে?
বেশি মাল নিলে দিয়ে কম রেট হবে একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ননওভেন কাপড়ের কী রেট আছে সবই শুনলে। আর ডিজিটাল মাল অনেকেই জানে না, যারা নূতন ডিজিটাল অনেক সময় তারা করতে পারছে না, কিভাবে করতে হবে তারা জানে না। এর আগে কিন্তু ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম, কিন্তু আজকে আমি ফের আবার এটা আমি বলছি যে ডিজিটাল মাল যখনই করবে তোমাদের হাজার পিস করতে হবে, হাজার পিস করতে হবে। হাজার পিসের নিচেই কিন্তু ডিজিটাল মাল হবে না। আর যদি পাঁচশো পিস অর্ডার নাও তাহলে কিন্তু অনেক রেট বেশি হয়ে যাবে। আর আশি জিএসএম থেকে শুরু হয়, হ্যাঁ, আশি, নব্বই, একশো পাঁচ, হ্যাঁ, একশো চল্লিশ পর্যন্ত হয়। তো যারা ডিজিটাল মাল করবে বলে ভাবছো তাদের ক্ষেত্রেও আমি বলছি ডিজিটাল মালও এখানে হয়, কোনো ব্যাপার না। নিঃসন্দেহে যখনই অর্ডার হবে তখনই জাস্ট একটু আলোচনা করে নেবে ফোনে, হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে একটু আলোচনা করে নেবে, নিয়ে যোগাযোগ করবে, অবশ্যই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে যে ননওভেন কাপড়ের কী রেট আছে এখন। হ্যাঁ, আরও আপডেট আসলে অবশ্যই আমি নতুন আপডেট তোমাদের কাছে দিয়ে দেবো। কীরকম রেট যখন কমবে সেটাও আমি দিয়ে দেবো, আর রেট বেশি হলে সেটাও আমি দিয়ে দেবো। কিন্তু এই এইগুলো কিন্তু এই যে প্যানেল মালগুলো, এইগুলো কিন্তু পঁচাত্তর জিএসএমের হয়। অনেকেই কিন্তু জানে না, তারা কিন্তু মোটা কাপড়ের এ করে, কিন্তু মোটা কাপড় হবে না। এগুলো সাধারণত আটষট্টি, আটান্ন, পঁচাত্তর দিয়ে হয়, কিন্তু এখানে কিন্তু পঁচাত্তরই, সবই পঁচাত্তর। হুম, দেখো বিভিন্ন ডিজাইন আছে, এখানে আসলে বুঝতে পারবে। ফার্স্ট টাইম আগে একবার আসো, ঠিক আছে, এসে তোমরা দেখো, দেখে তারপরে কিন্তু সেকেন্ড বার থেকে আর আসার প্রয়োজনে মাল ট্রান্সপোর্টে চলে যাবে। হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু একবার করে আসতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।